আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এত সুন্দর করে খাবারগুলি ডেকোরেশন করে রেখেছে, তোমরা কে বলতে পারবে এই খাবারগুলির নাম কি? তোমাদের কাছে এই প্রশ্নটা রাখা হলো, কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিও।
এমসি ডাউনলোডে চলে এসেছি খাবার খেতে। এই যে এমসি ডাউনলোডে আমরা এমসি ডাউনলোড।
ম্যাকডোনাল্ডসে খাবার যখন খেতে এসেছি, জোকারটার সাথে কিছু মডেলিং করে ছবি তুলে নেই। ক্ষুধা সবারই লেগেছে, খাওয়ার জন্য ভিতরে প্রবেশ করলাম।
সবাই মিলে ম্যাকডোনাল্ডে খেতে চলে এসেছি।
মেনু দেখে খাবারগুলি অর্ডার করে দিলাম।
এটা সসগুলি
এগুলা দিছে কেন? তোদেরকে বলো, আমি এই পিস চাইছি, আমার এটি দিচ্ছেন কে?
আমাদের অর্ডার করা খাবারগুলি চলে এসেছে, এখন আমরা পরিবেশন করব খাবারগুলি। রিভিউগুলি তোমাদেরকে খাবারের পরেই বলছি।
নাও খাও।
এমসি ডাউনলোড সসগুলো মজা।
আচ্ছা, খাইখা যাইতেছে। ম্যাকডোনাল্ডসে খাওয়া শেষ আমাদের, এখন বেরিয়ে যাচ্ছি।
কিরা স্যাঙ্গা ভিডিও করো, ওই দোকানে কিরা স্যাঙ্গা,
হ্যাঁ,
চাইনা।
কোন দোকানে?
ওই যে ওই দোকানে যাওয়ার লগে তুমি টাতাই বাড়াবে
আয় জায়গা, খোদা হাফেজ।
McDonald's থেকে বের হয়েই চোখের সামনে পড়বে পোকামাকড় ভাজার দোকান।
এখানে বিক্রি করে কি পোকা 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 ভাজা।
গন্ধটাই তো কমেই যাচ্ছে। মাছিও মাছিও।
সুন্দর করে ভিডিও করো। এই যে মাছ, বড় বড় মাছ।
হুম,
কি খাবারগুলি জোসি না, ইচ্ছে করছে সবগুলি খাবার আমি কিনে তোমাদেরকে গিফট করি। এত মজার মজার খাবার দেখলেই জিভে জল চলে আসে। আর এই খাবারগুলি যারা না খাবে তারা অবশ্যই মিস করবে।
এগুলি ভেজে রেখেছে খাওয়ার জন্য।
এগুলাই খাবো না এরা।
আচ্ছা, এগুলোই খাবো। এইখানে হলো এই যে পোকামাকড়, এই যে পোকামাকড়। আরে এটা কি নিছে?
কোক।
এটা কি কোক? এই যে এই যে স্টপ, এখানে এখান থেকে কোক নেওয়া হলো খাওয়ার জন্য। এই ভদ্রলোকের
ভাই আবার ডালবেন?
এখান থেকে জুস কেনা হইতেছে।
লোকটাই খালি ডাইলা দিল, আশি টাকা রাখবো।
হুম, এই এখান থেকে এটা কি জুস নেওয়া হয়েছে? আঙ্গুরের।
খালি হাত করে রিফিল করবো, সম্ভবত এটা আঙুর।
মজা,
গলা আইসক্রিমের মতন লাগে না?
খাও
গলা আইসক্রিম।
খাও খাও খাও।